হিমালয় পর্বতমালা প্রায় 2400 কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা দক্ষিণ এশিয়ার ৫টি দেশে ছড়িয়ে রয়েছে। ভারতের জম্মু ও কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং অরুণাচল প্রদেশের কিছু অংশ জুড়ে এটি বিস্তৃত। নেপালের উত্তরে, ভুটানের পশ্চিম থেকে পূর্ব প্রান্তে, চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে এবং পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান অঞ্চলে হিমালয়ের বিস্তার বেশ লক্ষণীয়। হিমালয় পর্বতমালা গঠনগতভাবে তিনটি প্রধান স্তরে বিভক্ত। সর্বোচ্চ অংশ গ্রেট হিমালয় বা হিমাদ্রি, যেখানে মাউন্ট এভারেস্ট সহ বিশ্বের সবচেয়ে উঁচু শৃঙ্গগুলো অবস্থান করছে। এর নিচে লেসার হিমালয় বা হিমাচল, যা তুলনামূলকভাবে নিম্ন উচ্চতার পাহাড় এবং উপত্যকায় সমৃদ্ধ। আর সর্বনিম্ন স্তর সিওয়ালিক রেঞ্জ, যা দক্ষিণ প্রান্তে অবস্থিত এবং তুলনামূলকভাবে নিচু পাহাড় ও পার্বত্য ভূখণ্ড নিয়ে গঠিত।